হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছো। তো দেখো বাড়িতে বসে আছি, রং নিয়ে নি এখনো, গালটা এখনো সাদা আছে। তো ছেলেপেলে শুনছে না, সবাই এসছে রং লাগাতে। এখন আমি চুপচাপ বসবো, ওরা দেখি ওরা যে যেরকম পারবে সে সেরকম রং লাগাবে। এ দেখো সব কে কে আবির আনিস না কেউ?
মাথায় দিয়ে দেবো। হ্যাঁ, এই যে আমাদের
হ্যাঁ, তাহলে বাইরে বাইরে বসলে হবে তো?
হ্যাঁ, হ্যাঁ।
বাইরে বসলে হবে তো? তা এক জায়গায় চুপচাপ বলছি সবাইকে লাইন দিয়ে রং লাগাতে, ওরা না সব হুটো পাটা করে একবারে লাফালাফি করে ছিঁড়ে মেরে দেবে গাল ঠাল। দেখো সব, দেখো চেহারাগুলো দেখো সবাই, দাঁড়া সব চেহারাগুলো দেখায়, দাঁড়া। এই দেখো সব দেখো, চিনতে পারছো না, সব মনে হচ্ছে সব কোথার থেকে হারিয়ে চলে এসেছে সব। দেখো অবস্থা দেখো, এই দেখো
আমরা আদিম যুগের মানুষ।
আদিম যুগের মানুষ। না না,
সবাই বলো হ্যাপি হোলি,
বসো বসো
হ্যাপি হোলি
বসো বসো বসো।
বলছে জোরে, বসুন বসুন।
ঘরের মধ্যে লাগি তো
দেখো বাড়ি ঘর সব রং করে দিচ্ছে ওরা ফ্রি পয়সায়। চ বাইরে, চ বাইরে যাবে না, গেঞ্জিটা খুলে দে। দেখো এই দেখো ভূত, ভূত।
আসো আগে আসো, নাহলে বারবার আগে আসো, এবার আসো তাহলে নামো, তাহলে নামো, তাহলে চলো চলো
আমি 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 কইতেছি তো, আমি একবার না করছি, আমি একটা ভিডিও করে নি।
চলো
হ্যাঁ এই দেখো একটা ভূত, দেখো ভূত ভূত, দাঁড়া দুমাই দেখো একটা ভূত,
চলো চলো এবার চলো, এইদিকে আর হবে না, চলো এবার চলো, চলো দিলাম, তাহলে চলো চলো বাইরে চলো চলো
চলো।
দাঁড়া।
কি রে, শুধু ভিডিও।
চলো চলো
আরে দাঁতে লাগিয়ে দেবো, দাঁড়া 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 দাঁড়া, রুমো রুমো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া, রুমো করে দিচ্ছি আমি।
দাঁড়াও,
অবস্থা দেখো সবারই। বালতি জলটা কেটে ঢাললো, দেখো অবস্থা দেখো সব, দেখো রং লাগিয়ে দিয়ে সব চলে গেল।
এটা লাগ
ওই দেখো সব।
আমার সব নষ্ট করে দিল ব্যাঙের মাথা।
এদিক তো রং তো
আমার নষ্ট করে দিল।
ফালাই দিল তো রং,
আমার বালতি জল করে দিল।
ও যা।
আমি জল ভরে দেখ না।
একটু পাড়াটা ঘুরে দেখাচ্ছি, দেখো সব ছেলেপেলে সব রং খেলে চেনা যাচ্ছে না কে কোন বাড়ির ছেলেপেলে। এই দেখো, এ তুই কোন বাড়ির?
আমি এই বাড়ির।
চিনতে পারছে না সব, কাউকে চেনা যাচ্ছে না কে কোন বাড়ির।
Hello guys,
phone করে দেবো কিন্তু। এই দেখো সব দেখো, এই দেখো চিনতে পারবে না। এ তো বাড়ি কোথায়?
হ্যাঁ তুই গায়ে মাহা। হ্যাপি হোলি।
দেখো গাইস, এটা রং আমি গায়ে মাখাবো এখন।
আবার
গায়ে মাখাবো।
এই সুমনার মারি দিছে কেউ?
আমি জানি না, দেখিনি। এই যে এখানে পুজো হলো। কে কোন বাড়ির মানুষ কারো চেনা যায় না, না?
কি কি করেছে দেখো।
কারে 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 কারে
দেখো সবাই একজনকে চিনতে পারবে না।
হেডি গেলে দেখ।
নাবির ওরা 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 জব করে ওরা। আমার অবস্থা দেখো কি করলো, পুরো একবারে চিনা যাচ্ছে না। তো বন্ধুরা হ্যাপি হোলি, টাটা।